তাই দলের বৃহত্তম স্বার্থে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আগামী দিনে যে রাজনৈতিক চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে মানবিক এবং আজকে মেধাভিত্তিক রাজনীতি সূচনা করতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামীতে আবার যে কর্মসূচি হবে সেই কর্মসূচিতে আমরা হয়তো আরেকদিন সময় নিয়ে বক্তব্য দেব। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট। আজকে আপনাদেরকে এখানে সমবেত করার মূল বক্তব্যটা আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যেটা করবেন, বিএনপির মূল শক্তি কিন্তু আপনারা। আপনারা যদি ভুল করেন, বিএনপি আগামীতে আমরা পথ হারাবো। আপনারা যদি সঠিক পথে থাকেন, তাহলে হয়তো বিএনপি তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামীতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত দল আমরা ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামীতে রাষ্ট্র গঠন, সমাজ গঠনের জন্য কাজ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। এবং আজকের মতো আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।